আমাদের এখানে বেনের মধ্যে হচ্ছে সিকিলিয়া ক্রিস পিজা নাম এটা একটু অন্য ধরনের পিৎজা শপ যেখানে আমরা বেনের মধ্যে সাধারণত পিৎজা বানিয়ে থাকি আমাদের এখানে অনেকগুলো পিৎজা রয়ে গেছে পপুলার স্পেশালি টাহার এর মধ্যে ডাবল পেপরনি হারিসা চিকেন সিসিলিয়ান ভেজ তাছাড়া আরও অনেকগুলো মেনুতে পিৎজা রয়ে গেছে তাছাড়া অনেকগুলো সাইডস আছে আমাদের এখানে পটেটো ওয়েজেস উইংস এছাড়া আমাদের এখানে কার পার্কিংয়ের সুবিধা রয়েছে ফ্যামিলির সাথে কার পার্ক কার পার্কিং করে এসে এখানে আবার বসারও সিটিং রয়েছে আপনারা চাইলে বসে খেয়ে যেতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে ওয়ান টু ইলেভেন অ্যাসেম্বলি প্যাসেজ হান্ড্রেড অ্যান্ড টেন মাইল্যান্ড রোড স্টেপনিগ্রিন স্টেশনের পাশেই অপোজিট এখানে কুনমারি ক্যাফে আছে ওইটার অপোজিট এলিওয়েতে ডুকলেই আমাদেরকে পেয়ে যাবেন সিকিলিয়া ক্রিস্ট পিৎজা আসলে সিকিলিয়ার স্পেশালিটি হলো এটা ইটালিয়ার সিসিলি শহর থেকে আপনার প্রবাহিত পিজ্জা গুলো আমরা আসাধারণত মেক করে থাকি আমরা এখানে ডেলিভারি উবার ইস জাস্টিট এবং আমাদের নিজস্ব পার্সোনালাইজ ওয়েবসাইট আছে যেখানে অনেকগুলো অফার রয়েছে আপনার চাইলেও ওইটার থ্রু সিকিলিয়া ক্রিস পিজ্জা সার্চ করলেই পেয়ে যাবেন আমাদেরকে আসসালামু আলাইকুম এই সিকলি ক্রিপস ফিজা খেতে আমি আজকে এখানে আসলাম ফেসবুকে ইউটিউবে টিকটকে এত দেখেছি তারপর আর লুপ সামলাইতে পারলাম না যার ফলে আসলাম আসে এসে আসলে অসাধারণ খুবই মজা এবং কয়েক মিনিটের মধ্যেই অর্ডার করার পর তারা রেডি করে দিয়ে দিয়েছে তো আপনারা যারা মাইল্যান রোডে আশেপাশে আছেন অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন

In our uh, uh, van, Is the top rated by all of our customers. It goes with uh, Italian mozzarella cheese. Everyone likes cheese. cheese. It's uh, mozzarella, pure mozzarella. It's no mix of any other thing, so you can feel the original taste of mozzarella and then comes the mixed peppers and here is our hero the harissa chicken which everyone likes from kids to the adults and uh, old people as well the spices are from middle east and the dough and everything is from italy so it gives you the combination of middle eastern taste and the italian taste Let's see how it cooks and how it gets after that. How long? Same. Yeah, it takes same amount of time to cook. One hour thirty minutes. See the pizza which we have put before is cooked now. Mm -hmm. Is the wedge pizza. Touch of molasses sauce. It's called pomegranate molasses. It gives a good tangy flavor to this pizza. つったの